হাই বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো একশো আটটা কালনায় যে শিব মন্দির, আমরা কি করে গেলাম সেটা তোমাদেরকে দেখাবো। তো দেরি না করে সবাইকে বলবো একটু আমার ভিডিওটা লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দিও, একটু শেয়ার করে দিও। অনেক কষ্ট করে আমি ভিডিওটা বানিয়েছি। তো প্রথমে আমরা বাড়ির থেকে বেরিয়ে গেলাম বাইকে করে। আমার বাড়ি মদনপুর, সেহেতু আমরা কালীপুর গঙ্গা হয়ে জিরাট গুপ্তিপাড়ার রোড ধরে আমরা চলে যাব কালনায়। তো আমরা গঙ্গায় চলে এসেছি, কালীপুর গঙ্গায় চলে এসেছি। গঙ্গার গঙ্গার একদম পাশেই এই মন্দিরটা আছে, তো তাই একটু ছবি তোমাদেরকে তুলে ধরলাম। আর এই বট গাছটা যখন আমার জেঠু বাড়ি জিরাটে, যখন আমরা জিরাটে যেতাম তখনও যা দেখেছি বট গাছটা এখনও তাই। বয়সে অনেক আমার এই মানে
এবার চেটে গেলি পরে।
পড়ে যাবে নিচে।
বট গাছের আর বয়স হয়েছে। এরপর আমরা যেতে উঠে যাচ্ছি গঙ্গা পেরিয়ে চলে যাব খামারগাছিতে।
কোন জায়গা?
খামারগাছি থেকে আমরা জিরাট গুপ্তিপাড়ার রোড ধরে চলে যাব কালনাতে।
এখন জোয়ার চলছে না ভাটা চলছে? ভাটা চলছে।
গঙ্গা পার হতে আমার ভীষণ ভালো লাগে, একদম ছোট্টবেলা থেকে আমার খুব ভালো লাগে গঙ্গা পার হতে। গঙ্গা পার হচ্ছি। গঙ্গা পার হয়ে আমরা ইটভাটা ওভারটেক করে চলে যাব আমরা হাইওয়েতে। ইটভাটা পার হচ্ছি আমরা। চাইলে পরে তোমরা ট্রেনের রাস্তা দিয়েও যেতে পারো। শিয়ালদা থেকে তোমরা ব্যান্ডেল চলে আসো, ব্যান্ডেল থেকে কালনা মানে হুগলি যাওয়ার ট্রেন ধরবে। কালনা কাল হুগলি ভুল বললাম, বর্ধমান যাওয়ার আর কি। কালনাতে নামবে, নেমে যে কোনো স্টেশন থেকে অটো বা টোটোতে তোমরা যেতে পারো। তো আমরা এখন গুপ্তিপাড়া কাল জিরাট গুপ্তিপাড়ার রোড ধরে আমরা কালনার দিকে আগিয়ে যাচ্ছি। বাইকে গেলে পরে সত্যি মজাটা একটু আলাদা। চাইলে তোমরা চার চাকাতেও যেতে পারো, ট্রেনেও যেতে পারো। তো আমরা যাচ্ছিলাম বাইকে সরস্বতী পুজোর দিন। এবার সরস্বতী পুজোতে একটু ভিড় ছিল, সেই জন্য খুব ভালো করে হয়তো আমি তুলে উঠতে পারিনি ছবিগুলো। তো তোমরা ফাঁকাতে আসো, যে কোনো একটা অন্য ডেটে আসো, কোনো অনুষ্ঠানের দিনে আসবে না, যে কোনো একটা ফাঁকা ডেটে আসো, খুব ভালো লাগবে। মানে ভীষণ সুন্দর একটা জায়গা।
একদিনে ট্যুরের জন্য একদম আদর্শ। একটু নিজেকেও তুলে ধরলাম তোমাদের কাছে। এরপরেই আমরা চলে আসব মন্দিরে। এরপরে দেখো আমরা মন্দিরে চলে এসেছি। আমরা ভুল করেছি, সরস্বতী পুজোর দিন মানে এসেছিলাম, ভীষণ ভিড়, তাই জন্য গার্ড যারা ছিল বেশিক্ষণ এক একটা জায়গায় দাঁড়াতে দিচ্ছিল না। তো মন্দিরে যে রাস্তাটা, দু সাইডেই মন্দির, ঠিক আছে? এক সাইডে থাকছে প্রথমে শিব মন্দির, এখানে শিব মন্দিরের পরেই থাকছে দেখো একটা মানে এটাকে কি বলবো তোমরা একটু দেখে নাও। এই হচ্ছে এই হচ্ছে সেই মঞ্চটা, মঞ্চ টাইপের একটা। তো যাই হোক, আমি ঠিক বুঝে উঠতে পারলাম না, এত ভিড় আর একটু তাড়াহুড়াও করছিলাম যেহেতু দুপুর, আর ভীষণ গরম ছিল। এরপরে যেটা দেখাচ্ছি দেখো, এটা একটা কৃষ্ণ ঠাকুরের মন্দির। আর সত্যি কথা বলতে কি, আগেরকার দিনের শিল্পী যারা ছিলেন তাদের হাতের কাজে মানে এত সুন্দর নিখুঁতভাবে কাজ করা যে ছোট ছোট ইটগুলোকে ছোট ছোট এত সুন্দর করে ডিজাইন তুলে ধরেছে। প্রত্যেকটা মন্দিরের দেয়ালে ভীষণ সুন্দর সুন্দর নিখুঁত কাজ। সত্যি তার তাদের শিল্পকলা মানে কি বলবো অনেক উচ্চতর ছিল। আমার কপাল ভালো ছিল, লাক ভালো ছিল যে আমি ঠাকুরের দর্শনটা করতে পেরেছিলাম। আমিও গেলাম আর ঠাকুরকে শয়ন দেওয়ার জন্য নিয়ে গেল। তারপর আমরা বেরিয়ে এসে ওই সাইডটাতেই ছিল ছোট ছোট মন্দির, ঠিক আছে? এর মধ্যে কোনোটাতে বিগ্রহ মানে বিগ্রহ বলতে শিবলিঙ্গ ছিল, কোনোটাতে শিবলিঙ্গ ছিল না, ছোট ছোট মন্দির ছিল এখানে। এর পাশ কাটিয়ে আমরা চলে যাব ভেতরের দিকটায়। এই এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নাকি শুনলাম, যেটা আমি যাওয়ার পরে দেখলাম মন্দিরের মেন দরজাটা বন্ধ। তো আর দেখো কাজগুলো দেখো, মানে এত সুন্দর যে বড়, এখানে নাকি বড় একটা শিব মন্দির আছে। তো মেন গেটটা বন্ধ হয়ে গেছে, যেহেতু আমার যেতে একটু দেরি করেছিলাম। এরপরে এর পেছন দিকে এর পেছন দিকে আরেকটা মন্দির আছে, শিবলিঙ্গ দেখাচ্ছি আমি।
তবে ভীষণ সুন্দর নিখুঁত কাজ। এটা হচ্ছে ওই মন্দিরটার পেছন দিকে। দেখো প্রত্যেকটা মন্দিরে ভীষণ সুন্দর করে কাজ করে। এরপরে চলে এলাম হচ্ছে একশো আটটা মন্দির, একশো আটটা শিবলিঙ্গের মানে মন্দির, যেটা প্রথমে একটা বড় সার্কেল করে। দেখো মন্দিরগুলো দেখলে বুঝতে পারবে একটা দেয়ালের সাথে আরেকটা দেয়াল ঠেকানো, একটা কালো শিবলিঙ্গ, পরেরটা আবার একটা সাদা শিবলিঙ্গ, এই রকমভাবে পুরো গেছে। শিবলিঙ্গগুলো এরকমভাবে সাজানো ছিল, পুরো সার্কেল করে একদম মন্দিরগুলো। তারপরে মধ্যেখানেও আবার একটা সার্কেল করে। তো ভীষণ ভালো লেগেছে আমার। তোমরাও চাইলে পরে একবার এসে ঘুরে যেতে পারো। তবে একটু গরম পড়ে গেছিলো সরস্বতী পুজো, বুঝতেই তো পারছো দুপুরবেলায় যতটা পেরেছি আমি তুলে ধরেছি, পরের বার ভালোভাবে তুলবো। কেমন লাগলো একটু জানিও, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সহযোগিতায় আমি একটু আগিয়ে যেতে চাই, তোমরা যদি সাহায্য করো তাহলেই আমি আগাতে পারবো। এই যে শিবলিঙ্গর মন্দিরটা দেখছো, এটা হচ্ছে মধ্যিখানের।